একজন ভাই উড়িষ্যা থেকে এসে উড়িষ্যার করুণ কাহানি আপনাদের সামনে তুলে ধরবে। নাম কি?
আমার নাম জিয়াউর রহমান।
বাড়ি কোথায়?
আমার বাড়ি তুলসীঘাট।
যদি কথাগুলো অসাধারণ লাগে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো।
যে আমরা কি ভারতবর্ষের নাগরিক নই?
অবশ্যই নাগরিক। আপনার কোথায় গিয়েছিলেন?
আমি গিয়েছিলাম উড়িষ্যা।
হ্যাঁ।
এত হ্যারাসমেন্ট যে আমাকে বলছে তুমি বাংলাদেশি। কি আমি মুসলিম, আমার মুসলিম হয়ে জন্ম নেওয়াটা কি আমার অপরাধ?
না, কেন অপরাধ হবে?
আমি একজন মুসলিম, আমার গর্ব। দুদিনের মতো আমি এসেছি, আবার আমাকে চলে যেতে হবে। হ্যাঁ, চলে যেতে হবে।
অবশ্যই, অবশ্যই।
কি দুনিয়া, 4 দিনের দুনিয়া। এবার আমি চলে যাব, তো আমি কিছু নিয়ে যাব। আমি মুসলিম হিসেবে আমি গর্ববোধ করি। আমাকে বলছে তুমি মুসলিম বাংলাদেশি, কেন তোমার দাড়ি আছে?
অবশ্যই, অবশ্যই।
দাড়ি রাখা কি আমার অপরাধ? আমার নবীর সুন্নাত। হ্যাঁ।
না না, কেন অপরাধ হবে?
এই কথা আমাকে কৈফিয়ত দিতে হয়েছে উড়িষ্যাতে। আমি বীজ রুয়াতে গেছিলাম, বীজ রুয়া বুঝো তো?
হ্যাঁ।
এই যে ধানগুলো রুয়াতে গেছিলাম, যে কথা বলেছে আমাকে যে হ্যাঁ, তুমি বাংলাদেশি।
হ্যাঁ।
বাংলাদেশি। আমাকে কি আমি আধার কার্ড আছি, বলছে এটা জাল।
হ্যাঁ।
জাল। এই যে আমি জালটা আমি, যে আমাকে বলছে জাল, ওর আমি আধার কার্ড চেয়েছি, তোমার আধার কার্ড দেখো তো। আমার আধার কার্ড আর তোমার আধার কার্ড যদি পার্থক্য থাকে, তখন আমি বলবো যে হ্যাঁ তুমি বাংলাদেশি। আমি যেটা কথা বলবো আমি মাথা পেতে চলে যাবো যদি যেতে হয়। হ্যাঁ বলো।
আমি বিশেষ করে বলবো, আমাদের এই বৈচিত্র্যপূর্ণ ভারতে আমরা, যেখানে আমরা ভারতবর্ষ একে অপরকে মিলেমিশে চলার কথা, যে এই সাম্প্রদায়িক বিদ্বেষ ঘটাচ্ছে এদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক। আমরা যেন এই ভারতবর্ষে সুস্থভাবে থাকতে পারি। আমি এই জন্য সবাইকে বলবো এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওটাকে ফলো করো।